নমস্কার, চলে এসেছি আমি গল্পের আসরে। আমি সুপ্রীতি, নিশ্চয়ই সবাই ভালো আছেন। আজকে গল্পে গল্পে চলে এসেছি বৃন্দাবনে। নিধুবনকে বৃন্দাবনের অন্যতম রহস্যময় স্থান হিসেবে বিবেচনা করা হয়। এটি একটি ঘন বন যেখানে সবুজ গাছ রয়েছে। প্রাথমিকভাবে তুলসী, যা বৈষ্ণব ধর্মে একটি পবিত্র উদ্ভিদ হিসেবে বিবেচিত হয়। মজার ব্যাপার হলো, গাছের বাকল ফাঁপা এবং জমি শুকিয়ে গেলেও সারা বছরই গাছে সবুজ পাতায় বোঝাই থাকে। সব গাছই মাটির দিকে বাঁকানো অবস্থায় আছে। এলাকায় অনেক বানর ও ময়ূর বাস করে। সাধারণত বিশ্বাস হলো এই গাছগুলি রাসলীলা নৃত্য পরিবেশনের জন্য রাত্রে গোপী গোপালে পরিণত হয়, ভোরবেলা তাদের আসল রূপ ফিরে পায়। চত্বরে প্রতিটি উদ্ভিদ জোড়ায় জোড়ায় পাওয়া যায়, যা গোপালক এবং কৃষ্ণের জোড়াকে বোঝায়। নিধুবনের আরেকটি মন্দির রংমহল, যেখানে রাধা কৃষ্ণের পোশাক পরেছিলেন বলে পরিচিত। এটা বিশ্বাস করা হয় যে প্রতি রাতে রাধা এবং কৃষ্ণ স্বয়ং এই প্রাসাদে আসেন তাদের ক্লান্তিকর নাচের পরে আরাম করতে। মন্দিরে শোবার জন্য চন্দন কাঠের বিছানা রয়েছে। প্রতি সন্ধ্যায় মন্দিরে দরজা বন্ধ করার আগে মন্দিরের পুরোহিতরা বিছানা তৈরি করে। রাধা জন্য চুড়ি, ফুল, জামা কাপড় জামা কাপড়, মিষ্টান্ন সবই রাখা হয় বিছানার পাশে। পুরোহিতদের দ্বারা সমস্ত ব্যবস্থা করার পর রংমহল বাইরে থেকে তালা দেওয়া হয়, কিন্তু সকালবেলায় দেখা যায় সেগুলি আংশিক ব্যবহার হয়েছে, বিছানাটাও ব্যবহার হয়েছে এলোমেলো। সূর্য অস্ত যাওয়ার পর মন্দির চত্বরে কাউকে ঢুকতে দেওয়া হয় না। এটা বিশ্বাস করা হয় যে রাধা এবং কৃষ্ণ বিশ্রাম নিতে প্রতি রাত্রে মন্দিরে আসেন। রাতে কি হয় তা দেখার জন্য যে কেউ নিধিবনে লঙ্ঘন করার চেষ্টা করে সে হয় মারা যায়, নাহলে দৃষ্টিশক্তি হারায়, নাহলে পাগল হয়ে যায়। যদিও নিধুবনের আশেপাশে নির্মিত বাড়িগুলি থেকে এলাকার দৃশ্য দেখার অ্যাক্সেস রয়েছে, কেউ তা করার চেষ্টা করার সাহসও করে না। আশেপাশে বসবাসকারী অনেকেই তাদের জানলায় ইট দিয়ে সিল করে রেখেছেন অথবা তারা আর খোলে না। আরতির পর সেগুলো বন্ধ করে দেয়। তাদের অনেকেই রাতে নিধুবন থেকে পায়ের পাতার আওয়াজ শুনতে পান বলে দাবি করেন। এমনকি বানর ও ময়ূররাও সূর্যাস্তের পর নিধুবন মন্দির ছেড়ে চলে যায়। কিছু লোক এমনও দাবি করেছে কৃষ্ণকে যে তার ঐশ্বরিক রূপে একজন কিশোর গোপালক হিসেবে দেখেছেন, হলুদ পোশাক এবং গয়না পরা, একটি ময়ূরের পালকযুক্ত একটি মুকুট এবং বাঁশি বাজানো। নিধুবনের গল্পের মধ্যেই আমরা শাহজি মন্দির, গোবিন্দ মন্দির এবং রংজি মন্দির পেরিয়ে চলে এসে রমনরেতিতে পৌঁছে গেছি। এই রমনরেতি একটা সুন্দর জায়গা। এখানে কৃষ্ণ তার সখাদের নিয়ে এবং দাদা বলরামকে নিয়ে এখানে বিভিন্ন লীলা করেছেন।
রমন রেতি হলো সেই বালি যেখানে ভগবান কৃষ্ণ ছোটবেলায় খেলেছিলেন। সাম্প্রতিক সময়ে প্রায় দুশো বছর আগে বিখ্যাত সাধক স্বামী জ্ঞানদাসজি বারো বছর ধরে রমন রেতিতে কঠোর তপস্যা করেছিলেন। তার ভক্তিতে খুশি হয়ে ভগবান তার সামনে হাজির হন এবং আজ এই জায়গায় রমন বিহারীজি মন্দির দেখতে পাওয়া যায়। আজ ভক্তরা এখানে বালির ওপর দিয়ে গড়িয়ে শ্রীকৃষ্ণের আশীর্বাদ চায়। রমন রেতিতেই কৃষ্ণ এবং বলরাম এবং তাদের বন্ধুরা সবাই মিলে এখানে শৈশবের দিনগুলি মজা করে কাটিয়েছেন এবং সুন্দরভাবে এই জায়গায় সেই মজা আজও ভক্তরা অনুভব করতে চায়। এই জায়গাতে সেই বিশেষ জায়গা যেটা ঐতিহ্যবাহী রঙের পরিবর্তে বালি দিয়ে হোলি উদযাপন করা হয়। এবার দেখা যাক, এটা হচ্ছে নন্দভবন। কৃষ্ণর শৈশব এখানেই কেটেছে। এ সমস্ত জায়গায় কৃষ্ণের শৈশবের স্মৃতি জড়িয়ে আছে। সেই দেখতে দেখতে এবার চলে আসা গেল গিরি গোবর্ধন পর্বতে। একে গিরিরাজও বলা হয়। এটি ভারতের উত্তরপ্রদেশের Mathura জেলার একটি পবিত্রতম স্থান। এটি বৃন্দাবন থেকে একুশ কিলোমিটার দূরে, রাধাকুণ্ডের থেকে আট কিলোমিটার দূরে। এটি ব্রজের পবিত্র কেন্দ্র এবং গোবর্ধন শিলা কৃষ্ণের প্রাকৃতিক রূপ হিসেবে চিহ্নিত করা হয়। ইন্দ্রের কোপ থেকে রক্ষা করার জন্য ভগবান শ্রীকৃষ্ণ স্বয়ং কোড়ে আঙুলে গোবর্ধন পাহাড়কে ধারণ করেছিলেন। গিরি গোবর্ধন স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণের একটি স্বরূপ। কথিত আছে কেবল ব্রজবাসীরাই এই পর্বতে উঠতে পারেন, বাকিরা পারেন না। এই পর্বতে অনেকে পরিক্রমা করেন। শৈশবে কৃষ্ণের ওপরে খুবই অত্যাচার হচ্ছিল অসুরদের, বিভিন্নভাবে বিরক্ত করছিল। এতে ভয় পেয়ে নন্দরাজা গোকুল ছেড়ে এসে সব থেকে উঁচু জায়গা শিবশঙ্কর পাহাড়, তারপরে এসে তিনি বসবাস শুরু করেন এবং এখানে কৃষ্ণের শৈশব এখানে কেটেছে। আজও এখানে ভক্তরা যায়। জনপ্রিয় লোককাহিনী অনুসারে বৃন্দাবনের শ্রী রাধা মদন মোহন মন্দিরটি পাঁচ হাজার বছর পুরনো। এটি প্রথমে কৃষ্ণের প্রপৌত্র ব্রজনব দ্বারা নির্মিত বলে বিশ্বাস করা হয়েছিল। যাই হোক, সময়ের সাথে সাথে সে দেবতা হারিয়ে গেছে। পরে অদ্বৈত আচার্য যখন বৃন্দাবন পরিদর্শন করেন তখন একটি পুরনো বটগাছের গোড়ায় মদন মোহনের দেবতা আবিষ্কৃত হয়। তিনি তার শিষ্য পুরুষোত্তমা চৌব চৌবকে মদন মোহনের উপাসনা অর্পণ করেছিলেন, যিনি তখন সনাতন গোস্বামীকে দেবতা প্রদান করেছিলেন। ঐতিহাসিক সূত্র অনুসারে পনেরোশো আশিতে মুলতান ব্যবসায়ী কাপুর রামদাস শ্রী সনাতন গোস্বামীর নির্দেশনায় মন্দিরটি পুনর্নির্মাণ করেন। ষোলোশো সত্তরে মুঘল সম্রাট আওরঙ্গজেব দ্বারা মন্দিরটি আক্রান্ত হলে রাতারাতি রাজা জয় সিং গোপনে মদনমোহনের আসল মূর্তিটি জয়পুরে স্থানান্তরিত করেছিলেন। পরে রাজা গোপাল সিং দেবতাদের করৌলিতে স্থানান্তরিত করেন। শ্রী রাধা মদনমোহন মন্দিরের আদি দেবতা বর্তমানে রাজস্থানের করৌলির মদনমোহন মন্দিরে স্থাপিত। আঠারোশো উনিশ খ্রিস্টাব্দে বাহারুর জমিদার নন্দকুমার বসু যমুনা নদীর কাছে পাহাড়ের পাদদেশে মন্দিরটি পুনর্নির্মাণ করেন। বর্তমানে বৃন্দাবনে শ্রী রাধা মদনমোহন মন্দিরে আদি দেবতার প্রতিরূপ রয়েছে, যা মদনমোহন মন্দির করৌলিতে স্থাপন করা হয়েছে। মন্দিরটি নাগারা স্থাপত্যশৈলীতে নির্মিত। যমুনা নদীর তীরে কালিয়াঘাটের কাছে পঞ্চাশ ফুট উচ্চতায় অবস্থিত। এটি খুব সুন্দর এবং লাল পাথরের তৈরি। এই মন্দিরের দৃশ্য বলতে বলতে ভিডিওটি এখানেই শেষ করছি। নমস্কার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।